হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আবার চলে এসেছি আমার একটা ছোট্ট ভিডিও নিয়ে। তোমরা সবাই জানো আমি মানে বেশ মাস কয়েক আগে আমি গোয়ায় গেছিলাম আর পিকও আপলোড করেছিলাম, কিন্তু গোয়ায় যাওয়ার পথে ট্রেন থেকে যে ভিডিওগুলো করেছিলাম সেটা আপলোড করা হয়নি, তাই একটা ছোট্ট ভিডিও বানিয়ে ফেললাম। ট্রেন থেকে যে এত সুন্দর সুন্দর দৃশ্য ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করেছি। অথচ তখন আমার কিন্তু ইউটিউব চ্যানেল খোলাই হয়নি। আর দেখছো মানে ভিডিওটাও সবটা সমানভাবেও করা হয়নি, কোনোটা ফোনটা আর করে ধরা হয়েছে, কোনোটা লম্বা করে ধরা হয়েছে। তাও তোমাদের সাথে শেয়ার করব বলে, ভিডিওগুলো গ্যালারিতেই ছিল, তোমাদের সাথে শেয়ার করবো বলে ছোট্ট একটা ভিডিও করে ফেললাম। তো আর একটা ভিডিও নিয়ে আমি আসবো এই গোয়াতে, গোয়া সি বিচ বা সাইট সিন যেগুলো ছিল সেইগুলো নিয়ে একটা ভিডিওতে আসবো। আরও সুন্দর মানে জায়গা ওয়েট করছে তোমাদের জন্য। দেখো এগুলো সব ট্রেন থেকে, এটা পুরোটাই ট্রেনের মধ্যে। আমরা মানে 2 দিন লেগেছিলো ট্রেনে গোয়াতে যেতে, আর সারা দিন তো কেটে যাচ্ছিলো তোমার পাহাড় গাছপালা দেখতে দেখতে আর টুকটাক করে ট্রেনের মধ্যে খাবার খেতে খেতে। কিন্তু রাত্রিটা খুব ভয় করছিল, সত্যি রাত্রিটা যেন কাটতেই চাইছিল না। আমরা ওখানে গিয়ে খুব মজা করেছি, কাজও করেছি। কাজটা অবশ্যই যখন টেলিকাস্ট হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো আর চ্যানেলে আনবো। তার আগে তোমাদের জন্য ওয়েট করছে এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো। আর একটু বলবো, সবাই প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্টস একটা করো, কারণ তোমাদের লাইক কমেন্টস আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। দেখো ভিডিওগুলো দেখো, শুধু কত সুন্দর পাহাড়, এত পরিমাণে পাহাড় ছিল, মানে সত্যি খুব ভালো লেগেছিলো। 2-4 দিন ওখানে ছিলাম, এক সপ্তাহ ছিলাম, মানে দুদিন দুদিন 4 দিনে গেছে আমাদের যেতে আসতে, আর ওখানে ছিলাম তোমার 3 থেকে 4 দিন, আর দুদিন কাটিয়েছিলাম গোয়াতে। গোয়া সি বিচ আর এই নিয়ে তো বললাম একটা নেক্সট ভিডিও হবে। আর বলবো যে আমার চ্যানেলটিকে একটু প্লিজ সাবস্ক্রাইব করো। দেখো স্টেশনগুলো যাচ্ছে কি তাড়াতাড়ি, মানে এ ছিল এক্সপ্রেস ছিল যেহেতু, সেই জন্য সব স্টেশনে তো আর থামে না। আর বেশি ভিডিওটাকে আমি লং করলাম না, সঙ্গে থাকো, সাথে থাকো, এইভাবে আমার সাথে থেকো। আমাকে দেখো আমরা পুরো জনবসতির মধ্যে এসে গেছি এখন। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমরা সাথে আছো বলে আমি এত সাহসটা পাই। ঠিক আছে, আজকের জন্য বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, পাশে থেকো।